ফোর ভি ভাই এমন একটা বাইক যে বাইকের মডিফিকেশন করলে, যে বাইকের একটু সামান্য হালকা পাতলা অ্যাক্সেসরিজ লাগাইলে বা কিছু করলে যে বাইকটার লুকটা যে এত বেশি সুন্দর হয়ে যায়, এই ইয়াং জেনারেশনের অধিকাংশ মানুষই ফোর ভিকে ভালোবাসে। তবে কিন্তু ফোর ভির কন্ট্রোলিং দিক দিয়ে একটু সমস্যা থাকার কারণে ফোর ভিটা মানে এত বেশি মানুষ ভয় পায় আর কি। তবে ফোর ভি শেয়ার।
everyone, এতক্ষণ ধরে তো একটা ফোর ভি বাইক দেখছেন, এবারে দেখাবো আরও বিভিন্ন রকমের। যারা আপনারা ফোর ভি যারা ইউজ করেন তাদের যদি ফোর ভি মডিফিকেশনের বাইক খুঁজে না পান যে কীভাবে মডিফাই করব, আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটাতে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ফোর ভি বাইকের মডিফিকেশনের বিভিন্ন রকম ভিডিও আসবে ইনশাল্লাহ, দেখতে থাকুন।
এটা হচ্ছে ফোর ভি রেড কালার, মানে এই কালারের সামনে শুধু হেডলাইটটা একটু হচ্ছে যে কি ডিআরএল করা নাই, শুধু ব্ল্যাক কালার করছে, এতে তার এত সৌন্দর্য। আর নিচে ফগ লাইট লাগাইছে, মানে বাইকটা এক কথায় অসাধারণ লাগতেছে দেখতে। আপনারা চাইলে এই কালারটাও করতে পারেন।
তো ফোর ভি লালটা মানে শুধু হেডলাইটটারে একটু ব্ল্যাক কালার করে এত সুন্দর করে ফেলছে, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। আরও নেক্সট আরও ভিডিও দিচ্ছি।
এই ফোর বিটা হচ্ছে ব্ল্যাক কালার, শুধু এই ফোর বিটাতে একটাই কালার মডিফিকেশন করা হয়েছে, সেটা হচ্ছে রিমে কালার করছে, আর আরও একটা কালার করছে যে কি হেডলাইটে। তবে ডিআরএল কিন্তু এখানে ইনস্টল করা নাই, শুধু হচ্ছে ফগ লাইট ইউজ করা আছে, আর কুইক থ্রোটল আছে, মানে এটা সব মিলে সেরা।
ব্ল্যাক কালারটা শুধু রিমে কালার করে এত সুন্দর করে ফেলছে, কুইক থ্রোটল একটা লাগাই। আপনারা এটাও দেখতে পারেন, যদি এটাও ভালো না লাগে আরও একটা নেক্সট ভিডিও দেখতে পারেন।
এই ফোর বিটাতে শুধু মডিফাই করা হয়েছে যে কি ডিআরএল এবং কি হেডলাইটের সামনে ডিআরএল, আর হচ্ছে যে কি নিচে যে ইঞ্জিন গার্ড আছে ইঞ্জিন গার্ডে ডিআরএল, আর হচ্ছে কুইক থ্রোটল তো থাকবেই স্বাভাবিক, এক কথায় সেরা।
দেখছেন ভাই, নীল কালারের ফোর বিটাতে শুধুমাত্র ডিআরএল ইউজ করছে হেডলাইটে এবং কি ইঞ্জিন গার্ডের নিচে, এর মধ্যে এত সুন্দর আরও একটা কুইক থ্রোটল লাগাইছে, মানে দেখার মতো। এটাও দেখতে পারেন, যদি এটাও ভালো না লাগে আরও একটা নেক্সট দেখতে পারেন।
এই ফোর বিটাতে শুধুমাত্র মডিফাই করা হয়েছে হোয়াইট কালার, মানে সাদা কালার করা হয়েছে, যে এত সুন্দর লাগে রিম সহ।
দেখছেন ভাই, কালার মডিফাই করছে, শুধুমাত্র সাদা কালার করছে, হোয়াইট কালারে এত সুন্দর আছে, মানে দেখার মতো একটা কালার। শুধু কালারের জন্য হলে এই মডিফাইটা আপনারা করতে পারেন ফোর ভি বাইকে।
এই যে ফোর বিটা দেখতেছেন ভাই, মানে সুন্দর দৃশ্যর সঙ্গে তার মডিফাইটা যে একদম ফুটে উঠেছে। ব্ল্যাকে হচ্ছে যে কি আপনার কুইক থ্রোটল ইউজ করছে, মাস্টার ওই ব্যাম্বো মাস্টার সিলিন্ডার ব্রেক যেটা আছে ওইটা ইউজ করছে, আর হচ্ছে যে কি রিমে কালার করছে এইটুকুই, আর সামনে ডিআরএল করছে সামান্যটুকু, মানে দেখার মতো একটা ডিআরএল করছে, এটাই সুন্দর হয়েছে।
তো এই হচ্ছে লাস্ট ভিডিও। নেক্সট টাইম আরও অনেক সুন্দর সুন্দর বাইকের অনেকগুলো বাইকের ভিডিও আনবো ইনশাআল্লাহ, মডিফিকেশনের ভিডিও সবগুলো থাকবে মডিফিকেশনের ভিডিও, দেখে দেখে সুন্দর সুন্দর যার যার যে বাইক সেই বাইক হিসাবে মডিফাই করে নিতে পারবেন। আর আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, আবার দেখা হচ্ছে।